বঙ্গোপসাগরের পানি সব কিছু যখন ডুবায় দিল, আমার দুইটা কলিজার টুকরা মেয়ে, ছোট্ট দুইটা কলিজার টুকরা মেয়েকে দুই হাতের মধ্যে লইয়া যখন আমি খাটের উপরে উঠলাম, চোখের উপরে ওইটা যখন দুইটা বাচ্চারে নিয়ে বৈশা রইছি, পানি উঠতেছে উঠতেছে, চকিটাও ডুইবা যাইতেছে। তাড়াতাড়ি করে চাঙ্গের মধ্যে উঠলাম, তারপরে দেখি চাঙ্গেও বাঁচা সম্ভব না, পানি তো আরো বাড়তেছে। সাথে সাথে আমার ঘরে টিনের চালের মধ্যে ওইটা পা নিয়ে দাঁড়ায় থাকলাম। পানি তো তখনও উঠতেছে, তখনও বাড়তেছে, আমার বুক পর্যন্ত পানি। আমার এক হাতে একটা সন্তান, আর এক হাতে আমার আরেকটা সন্তান। চোখের সামনে আমার বউ বাইসা বাইসা গেল। বউটা শুধু ডাইকা ডাইকা কইছিল, স্বামী একটু সাহায্য করো, কিন্তু আমি দেখছি সাহায্য করতে গেলে আমি নিজেও মরব। চোখের সামনে বউ ভাইসা গেল পানিতে, একটু তার প্রতি তারে আমি সাহায্য করতে পারলাম না। আমার দুইটা অবুঝ শিশু বাচ্চা, দুইটা মেয়ে আমার কলিজার টুকরা, আমাকে গলা জড়ায় কয়, আব্বু আমাদেরকে তুমি সাইরো না গো আব্বু, আমাদেরকে তুমি সাইরো না, আমরা কিন্তু বাঁচতে পারবো না। আমি তো কুলের মধ্যে নিয়ে এইরকম রইছি, পানিটা বাড়তেছে বাড়তেছে, একটা পর্যায়ে বেড়ে বেড়ে আমার গলা পর্যন্ত পানি। এখন তো আমি পা আর টিনের চালে রাখতে পারলাম না, পাটা চাল থেকে উঠে গেল। এখন তো আমিও এরকম পানির মধ্যে সাঁতরাইতেছি, দুটা বাচ্চা আমাকে দুই দিকে ধরে রাখছি। কিছুক্ষণ হাবুডুবু খাওয়ার পর আমি বুঝতে পারলাম বাচ্চা নিয়ে আমি নিজে বাঁচতে পারবো না। তখন আমার মোর বড় মেয়েটাকে যখন এরকম গলায় ধরা আমি হাতটা সারাইতে চেষ্টা করতেছি, আমার মেয়েটা কান্দা কান্দা কয়, আব্বা তুমি আমারে বুঝি সাইরা দিতেছ, আব্বু তুমি আমাকে বুঝি সাইরা দিতেছ। তখন আমি বলতেছি, বাবা কি করব, আমিও তোমার মো। বাচ্চাটা আমারে বলতেছিল, আব্বা আমাকে সাইরো না, এই পানিতে আমি বাঁচবো না, মরে যাব। শেষ পর্যন্ত কঠিনভাবে টান দিয়া গলাটা হাতটা সারাইয়া দিছি। সারাইয়া আমার মেয়েটাকে আমি চোখের সামনে পানিতে ভাসাইয়া দিছি। হুজুর আমি দেখতেছি আমার মেয়েটা পানিতে হাবুডুবু খায়া মরতেছে, কিন্তু বাঁচানোর কোনো পথ ছিল না, উপায় ছিল না। আমার ছোট মেয়েটা আমাকে বুকে জড়ায় কয়, আব্বু আমারে সাইরো না, আপু তো একটু সাঁতার জানে, আমি কিছুই জানি না। এই ছোট মেয়েটাকে নিয়ে আমি এবার একটু সাঁতার কাটতেছি, একটু হাবুডুবু খাইতেছি, কিন্তু একটু পরে দেখলাম এই ছোট্ট মেয়েটার বুঝনটাও আমার কাছে অনেক বেশি ভারী লাগতেছে, আমি এখনো ডুবে মরে যাব। ছোট মেয়েটা আমার গলা সারেই না, কামড় দিয়া তার হাতটা সারায় দিছি। নিজের জানের মায়া আল্লাহ যে বলেছে হাসরের ময়দান এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, কেউ কারো প্রতি মায়া দেখাবে না। কারণ ওই কঠিন বিপদের সময় কারো প্রতি মায়া থাকে না, সবাই শুধু নিজে বাঁচার জন্য ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলবে। হুজুর আমার এখনো মনে আছে, আমার ওই ছোট্ট মেয়েটার হাতটা কামড় দিয়ে আমি সারায় দিছি, চোখের সামনেই আমার ছোট্ট মেয়েটা সেও পানিতে ডুইবে ডুইবে মরল। কিন্তু কোনো কোনো উপায় ছিল না আমার। আমার বুঝ হয়ে গেছে, দুনিয়ার জমিনে এত কলিজার টুকরা সন্তানকে যদি আমি নিজের বাঁচার জন্য পানিতে ডুবতে দেখলাম, হাসরের মাঠে আল্লাহ যে বলছে এটা যে হবে আমার, আর কেউ বিশ্বাস না করলেও আমার বুঝ হয়ে গেছে। এজন্য এত আদরের কলিজার টুকরা সন্তান, এত আদরের বউ, যদি তাদেরকে আমার আল্লাহর মর্জি মতো না চালাও, এই কলিজার টুকরা সন্তান হাসরের মাঠে তোমার জন্য বিপদের কারণ হবে। হাসরের মাঠে তোমার স্ত্রী তোমার জন্য বিপদের কারণ হয়ে যাবে। যুবক, বলি এজন্য সন্তানটারে আল্লাহর পরিচয় শিখাও। ওই যে বাবা লোকমান হাকিম সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, এই জায়গার মধ্যে আল্লাহ পাক সন্তানকে যখন আল্লাহর পরিচয় তুমি আমি শিখাইব, কেমনে শিখাইব, কোন ভাষায় শিখাইব, ভাষাটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন। সন্তানকে যখন নামাজের কথা তুমি বলবা, সন্তানকে যখন কালেমা শিখাইবা, সন্তানকে যখন আল্লাহর পরিচয় শিখাইবা, আদর করে করে তুমি তারে ডাকবা, বাজান আয় একটু আয় বাবার কাছে বাজান আয় একটু আব্বুর কাছে আয়, আয় বাজান আব্বুর সাথে নামাজে আয়, এ বেটা নামাজে চল, এ বেটা হারামি, এ বেটা গোলাম, এভাবে গালি দিয়া তারে নামাজের কথা বলতে আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ পাক ভাষাটা শিখাইতেছে। লোকমান হাকিম তার সন্তানকে এ বেটা আয় দিকে আয় এভাবে ডাক দেয় নাই, ডাক দিয়েছে ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আয় আল্লাহর পরিচয় শিখে যা। যেরকম সুবহানাল্লাহ। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর পরিচয় এখানে বাবা তার সন্তানকে শিখাইতেছে। এজন্য মনে রাখবা বাবা, সন্তানের জন্য বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক, ঘর হলো তার সর্বপ্রথম বিদ্যালয়।
বাপ মা তারে শিশুকালে যা শিখাইবে সন্তান তাই শিখবে। বাপ মা সন্তানকে যা দেখাইবে তাই কিন্তু শিখবে। ঘরটাকে নামাজের ঘর বানাও, ঘরটাকে ধর্মীয় শিক্ষার ঘর বানাও, প্রতিটা ঘরকে মক্তব বানায় নাও। এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ চালু করো। সন্তান যদি ভুল করে ভুলটা শিখাও। খানা খাইতে বসলে পরে ডান হাতে খানা খাইতে হয়, সন্তানরে বাবায় শিখাও। খানা খাইতে বসলে পরে বিসমিল্লাহ বলতে হয়, বাবা মা তারে সন্তানরে শিখাও, ঠিক কিনা? হ্যাঁ, হাত ধুইতে হয়, দুই হাত ধুইয়া খানা খাইতে হয়, শুধু এক হাত না, দুই হাত ধোয়া সুন্নত। সন্তানরে শিখাও। মাথায় টুপি পরে খানা খাইতে হয়, সন্তানরে শিখাও। সন্তানের সামনে তুমি এভাবে খাও, সন্তান শিখে নিবে। অনেক কিছুই সন্তানকে বলতে হয় না, বাপ মা যা করে সন্তান দেইখা দেইখা তা শিখে, ঠিক কিনা? মা যদি সন্তানের সামনে নামাজ পড়ে, সন্তান অটো নামাজি হয়। ছোট্ট বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায়, বলতে হয় না। দেখবা ছোট বাচ্চাটা ছোট্ট এরকম যায় নামাজের মুসল্লা খুঁজে। মা যদি ওড়না পরে সব সময় মাথায় কাপড় পরে, ছোট্ট মেয়েটা তখন ওড়না পরা শিখে যায়, ঠিক কিনা? বলতে হয় না, শিখে যায়। এজন্য শিশু বাচ্চাদেরকে সালাম করা শিখাও। মুরব্বী একজন আসছে, তুমি সালাম করা শিখাও। বাবা ইনি তোমার বড়, ইনি তোমার চাচা, ইনি তোমার দাদা, সালাম দাও। বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তানকে শিখাও। সন্তানে কইব আব্বা সালাম দিলে কি হয়? বলে আল্লাহ খুশি হয়। সন্তান আবার জিগাইব বাবা আল্লাহ খুশি হলে কি হয়? বলো আল্লাহ তোমারে জান্নাত দেয়। সন্তান আবার কইব আব্বা জান্নাত কারে কয়? তখন বলো মরার পরে শান্তির জায়গার নাম হলো জান্নাত, যেখানে গেলে পরে তুমি যা চাইবা আল্লাহ তোমারে তা দিব। ছোট ছোট শিশু বাচ্চাগুলা বেশি বেশি প্রশ্ন করে, ঠিক না? একটা কইলে আরেকটা কয়, একটা কইলে আরেকটা কয়। এভাবে যখন কইবা তার দিলের ভিতরে ছোট্টবেলায় ঢুকবো জান্নাতের কথা, ছোট্টবেলায় ঢুকবো এটা গুনাহ, ছোট কালেই ঢুকবো এটাতে আল্লাহ খুশি হয়। আল্লাহর কথা, আল্লাহর খুশির কথা, আল্লাহর কথা, আল্লাহর নারাজের কথা, এই বিষয়গুলা শিশুকালেই তার দিল আর দেমাগের ভিতরে আস্তে আস্তে ঢুকতে থাকবো আর বসতে থাকবো। এই বাচ্চা বড় হইল, শিশুকালে বাবা যেটা শিখাইয়ে দিছে, মা যেটা শিখাইয়ে দিছে, এটা কোনোদিন ভুলতো। শিশুকালটা হলো মানুষের জীবনের ফাউন্ডেশন। শিশুকালটা হলো ফাউন্ডেশন। এই শিশুকালটা যেইভাবে গঠন করা হবে, তার বাকি জীবনটা এইভাবে উঠবে। চারা গাছ যেই রকম শিশু চারা গাছটা চারা থাকতে যেমন হয়, পানি যদি ঠিক মতো দেও চারা গাছটা মোটা হইব, ঠিক না?
বাকি এরপরে গাছ যত বড় হইব, চারা থাকতে যেই রকম উঠছিল এটার উপরে গাছ বড় নির্ণয় হইব, গাছ মোটা হইব না বড় হইব না চিকন হইব, এটা শিশুকালে চারা থাকতেই বোঝা যায়, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আমার সন্তান শিশুকালে তারে যা শিখাইমু এই শিক্ষাটা লইয়াই সে আস্তে আস্তে বড় হইব। ঘরটা হলো আমার বিদ্যালয়, ঘর হলো আমার এরকম ভাবে স্কুল, আর মা হলো তার শিক্ষিকা, বাবা হলো তার শিক্ষক। বেশির বেশি থেকে বেশি বাবার চেয়ে মার দায়িত্ব বেশি। আমার এলাকার মা বোনেরা যারা আছে একটু খেয়াল করে শোনো, কিয়ামতের ময়দানে সন্তান বাবার বিরুদ্ধে যতটা মামলা দিব, মায়ের বিরুদ্ধে ডাবল মামলা দিব, কারণ মার দায়িত্ব বেশি। মাকে সন্তান বেশি টাইম পায়, মার আমলটা সন্তানে বেশি দেখে, ঠিক না? এই ভাই দাঁড়া রইছে কেন? বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম একটু মনোযোগ। মার ব্যাপারে আল্লাহর নবী বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। আইন এই হযরত নিয়ে আসেন। আরে না একটু বসে তাহলে সমস্যা নাই। আচ্ছা চা খাই তাহলে 5 মিনিট চা খাই নাও। হাদিসটা লক্ষ্য করে শুনেন, এদিকে একটু মনোযোগ দেন, আমি খুব কম সময় নিয়ে আইছি। আসলে বয়ান লম্বা চড়ার প্রয়োজন নাই, যদি 10 মিনিটও আমি কথাটা একটু বুঝে ফেলি এটাই তো বয়ান, ঠিক না ভাই? আমলের জন্য এটাই যথেষ্ট। যে কথাটা বলতেছিলাম, আমরা যারা এখানে হয় বাবা নতবা বাবা হব, হইছি অথবা হব, আমাদের বাবা হিসেবে মা বোনেরা যারা শুনতেছে, কেউ মা হইছে কেউ মা হবে, আমাদের দায়িত্বটা একটু বোঝা দরকার আছে নি না নাই? কারণ গন্ডগোল কোন জায়গায় এটা বুঝতে হইব। সমস্যা যেখানে এখানে চিকিৎসা। আগুন লাগছে শেরপুর, পানি দেই ফরিদপুর। হ্যাঁ, আগুন লাগছে শেরপুর, পানি লইয়া যায় বঙ্গোপসাগরের পানি সব যদি ফরিদপুর ফালাই দিতে নি আগুন নিব। এজন্য গন্ডগোল কোথায় এটা বুঝো।
কেন আজকে আমার সন্তান আমার কথা শুনে না, বেলাইনে বেফতে যাইতেছে, আমি মায় কানতেছি, বাবায় কানতেছি, গন্ডগোল কোথায়? গুড়ায় গন্ডগোল লাগাই রাখছি আমরা। আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবীজি বলেন, একজন মাকে হাসরের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করব তার স্বামীর সংসারের ব্যাপারে, স্বামীর মালামালের হেফাজত তুমি করছনি? এরপরে আল্লাহ কইব, স্বামীর সন্তানগুলার দেখশন, লেখাপড়া, বড় হওয়া, খাওয়া দাওয়া, শিক্ষা দীক্ষা, এগুলার ব্যাপারে তুমি মা কদ্দুর দায়িত্ব আদায় করেছো, এটা আল্লাহ মারে জিজ্ঞেস করব। কারণ বাবা আওরও থাকে সারাদিন, বাবা দোকানও থাকে সারাদিন, বাবা গাড়ির থাকে সারাদিন, সারাদিন বাচ্চায় দেখছে মারে, সারাদিন বাচ্চায় পাইছে মারে, ঠিক না? মা কি করছে এটা সন্তানে বেশি দেখছে। মা যদি বেফরদায় চলে, মা যদি দেখে পরপুরুষের সাথে কথা কয়, মা যদি দেখে আরেক ঘরে গিয়ে গফ করে, সন্তানও এটা দেখছে, সারাদিন এটাই দেখছে, ঠিক না? মা যদি দেখে মোবাইল দেখতেছে, গান দেখতেছে, সন্তানও মার সাথে মোবাইল দেখতেছে, গান দেখতেছে। বাপ তো বন্ধ হই, বাপ কোন কন্যা গেলে বাপরে তো কম পাইতেছে, মারে বেশি পাইতেছে। ফেটো যে আসিল এটাও তো মার ফেটো ওই নাকি তা বাপেও রাখছে কিছুদিন, ফেটো রাখছে কেটা? মা। এখানেও মার সাথে ওই মায় ফেটো লইয়া যা করব সন্তান ফেটো থেকে ওইটা বুঝে, এটার আসরকে সন্তানের উপরে পড়ে, এটার আসর কের উপরে পড়ে? সন্তানের উপরে পড়ে। এজন্যই কয় মা যদি ফেটে সন্তান লইয়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়ে যায়। ওই যে কোরআন তেলাওয়াতের আসর গিয়ে সন্তানের উপরে পড়ে। মা যদি বেপরদায় চলে, সন্তান বড় হওয়ার পরে জন্মের পর প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী ব্রেন ডিলা হয়। মা যদি একটা পর্দার ভিতরে রাখে, পর পুরুষ থেকে আলোক করে থাকে, এই সন্তান বড় হওয়ার পরে ব্রেন ভালো হয়, জেহনি হয়। বুঝে আসছে? দেখছেন মার আসর কেমনে গে পড়ল। দুধের বাচ্চা দুধ খায়, তখনও মায় কি করে, এটাও দুধের বাচ্চার উপরে গিয়ে আসর পড়ে। এজন্যই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মাকে জিগাইব দুইবার, বাবারে যদি জিগায় একবার, মারে জিগাইব কয়বার? দুইবার। এজন্য আমার মা বোনেরা খেয়াল করে শোনো, সন্তান জন্ম দেওয়া সহজ, কিন্তু একজন আদর্শ মা হওয়া কঠিন। মার মতো একজন মা হওয়া কঠিন, বাবা হওয়া সহজ, বাবার মতো বাবা হওয়া কঠিন। আমার এখনো মনে পড়ে, আমি যখন ছোট্ট, মনে ক্লাস 3-তে পড়ি, আমি তো প্রথম স্কুলে পড়ছি ক্লাস 5 পর্যন্ত। তো যখন 2 না 3-তে পড়ি, তখন আব্বার কাছে আব্বার একজন বন্ধু আসছে। ওই শিশুকালে কথাটা আমার মনে রয়েছে, মনে থাকার কথা।
তখন আমি পাশের রুম থেকে আব্বার কাছে আসছি। শিশু বাচ্চারা দেখবেন না, বাবারে দেখলি বাবার কাছে আইয়ে এমনি এমনি ঘষাঘষি করে, ঠিক না নিয়ে? তো আমি গিয়ে যেমন আব্বার কাছে ঘষাঘষি করতেছি, তো আব্বা আমারে বলতেছেন, আব্বা তুমি এখানে একজন মেহমান, তোমার আব্বার পাশে বসা, আব্বার বয়সে সালাম দিলা না? তখন আমি এখান থেকে বলতেছি আসসালামু আলাইকুম। আব্বা এখন না, হবে না, ঘর থেকে বাইরেও, বাইরিয়া আবার ঘরে ঢুকো, আর ঢুকবার সময় আবার সালাম দিয়ে ঢুকবায়। কেমন শিক্ষাটা দিছেন আমারে। আমরা হইলে তো মান্য লইতাম, আচ্ছা ফুলা যখন ফুতে যখন সালাম দিলাইছে আসসালামু আলাইকুম, ঠিক আছে, খুশি হয়ে যেতাম না। কিন্তু আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য সারা জীবনের লাগে যেন আমার এটা মনে থাকে, এজন্য ঘর থেকে বাইর করছেন। বাইর করিয়া কইছেন এখন বাইরও, বাইরিয়া আবার ঘরে ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো। এই হলো বাপমার শিক্ষা। এজন্য বলছি বাবা হওয়া সহজ, কিন্তু বাবার মতো বাবা, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়াও সহজ, একজন মার মতো মা, আদর্শ মা হওয়া কঠিন। আমি যদি একজন আদর্শ বাবা হই তবেই তো আমার সন্তান আদর্শ সন্তান হবে। আমি যদি একজন আদর্শ মা হই তবেই তো আমার সন্তান আদর্শ মা হবে, না? এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই মেহমানের নিয়ে আসো। একজন মা একজন বাবা, ওই লোকমান হেকিমের উপরে আল্লাহ এত খুশি, এত খুশি হইছে। এজন্য বলি আমার সন্তানকে আমি দিন শিখাবো, সন্তানকে কি শিখাবো, সন্তানকে কই পড়ালেখা করাবো, এটা সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিবে বাপমা। বাপমা যদি সিদ্ধান্ত সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত, বাপমার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার। বলি না আপনি সবাইরে আলেম বানান, বলি না আপনার সন্তানকে মুফতি সাহেব বানান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, জজ বানাবেন, ব্যারিস্টার বানাবেন, অসুবিধা নাই। কিন্তু বলবো তার শিশুকালের শিক্ষাটা তারে ধর্মীয় শিক্ষায় বড় করেন। কারণ ডাক্তার হওয়া বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো আমার সন্তান মুসলমানের সন্তান, এজন্য তারে মুসলমানে শিখাইতে হবে। ঘরেই মুসলমানি পরিবেশে বড় করো, বিসমিল্লাহ শিখাও, আলহামদুলিল্লাহ শিখাও, খাওয়ানোর দোয়া শিখাও, ঘুমাইবার দোয়া শিখাও, মাথায় টুপি পরা শিখাও, এগুলা ধর্মীয় পরিবেশে বাচ্চাটারে বড় করো। ধর্মীয় চেতনা তার ভিতরে লালন হোক। এরপরে যখন পড়ালেখা করাইবাই তখন একখান মাদ্রাসাত ভর্তি করো। শুরুতে নুরানি মাদ্রাসায় 5 বছর মাদ্রাসায় পড়াও। শিক্ষা জীবনটা আল্লাহর কোরআন দিয়ে শুরু হোক, শিক্ষা জীবনটা ধর্মীয় শিক্ষা দিয়ে শুরু হোক। এরপরে তার হাই স্কুলে দিয়ে দিও, কলেজে দিয়ে দিও। এই 5 বছরে সে আল্লাহর পরিচয় কলজার মধ্যে লইয়া সে হাই স্কুল কলেজে যাবে, বেনামাজি হবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, রসুলের বিরুদ্ধে কথা বলবে না। আমার সন্তানটা যদি আলেম হয়, হাফেজ হয়, তাহলে আমি বাবা, আমি মাকে হাসরের মাঠে আল্লাহ সমস্ত হাসরবাসীর সামনে আল্লাহ একটা ফাগরি ফরাইয়া বাপ মারে সম্মানী বানাই দিবে।
দাদারে আল্লাহ ফাগরি ফরাইব, নানারে আল্লাহ ফাগরি ফরাইব, বাপ মারে আল্লাহ ফাগরি ফরাইব। যদি আমার আওলাদকে আমি আলেম বানাই, হাফেজ বানাই। আমরা যতই ওয়াজ করি, ওয়াজিগানো শুনুন জায়গা, কিন্তু যদি ঘরে একটা সন্তানরে আলেম বানানি হয়, হাফিজ বানানি হয়, তাহলে এই বাচ্চাটার উসিলায় পুরা ঘরটা দিনের উপরে চলে আসে, ঠিক না? বইনে চিন্তা করে আমি বেফরদায় কেমনে চলি, আমার বাইটা হাফেজে কোরআন। মা চিন্তা করে আমি এখন মাথায় কাপড় না দিয়ে চলি কেমনে, আমার ফুটটা হাফেজ সাহেব হয়ে গেছি, ঠিক না নি? বাপে চিন্তা করে নামাজ না পড়ে তাকে কেমনে, মানুষে কবে তুমি হাফিজ সাহেবের আব্বা। অতএব সন্তান হাফেজ আলেম বানানি দরকার আছে নি না নাই? সব পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে, আমরা মহল্লায় ওই তো নি? কারা কারা আছে একটু দিল থেকে হাত উঠে আল্লাহরা দেখান, ওই তো নি? আলহামদুলিল্লাহ, আমরা মহল্লার ভিতরে অনেক উলামায়ে কেরাম আছেন এখন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমরা চাইতেছি একটা, এখন আপনাদের সহযোগিতা। যদি আল্লাহর রহমতে আমরা এলাকাতে একখান মাদ্রাসা হয়ে যায়, তাহলে আল্লাহর রহমতে আমার সন্তানের উসিলায় আল্লাহ পাক আমাকে, আমার গোটা ফ্যামিলিকে দ্বীনের পথে নিয়ে আসবে। হাসরের মাঠে আর আল্লাহর আদালতে দাঁড়ানি লাগতো না। আল্লাহ আমাদের।